হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় মাগুর মাছের পোনা। যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাইতেছেন কিংবা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা দিতে পারবো। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পিওর দেশি মাগুর মাছের পোনা। আমাদের মাছগুলোকে যেতে হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিস লাইনের এরকম কোয়ালিটি মাগুর মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা বায়োফ্লকের জন্য মাছগুলো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই মাছগুলো একদম ছাড়তে পারেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে। যারা পুকুরে নিয়ে চাষ করবেন তাদের জন্য এই মাছগুলো বেটার। যারা মাগুর মাছ চাষ করবেন তারা মাছগুলো অরিজিনাল মাছ নিয়ে ছাড়বেন, যাতে আপনারা মাছগুলো অরিজিনালটি পেতে পারেন। তাদের জন্য মাছগুলো আমাদের কালারটি দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, প্রায় শিঙের কালারের মতো দেখা যাচ্ছে। এরকম দেশি মাগুর মাছের পোনা যারা চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। এই সমস্ত মাছের পোনা বাজারের ফিট সরাসরি ধরতে পারবে আপনাদের ফ্লকে কিংবা পুকুরে। যারা এ সমস্ত মাছের পোনা চাষ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। এ সমস্ত মাছের পোনার জন্য যোগাযোগ করবেন এবং কি আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এরকম মাছের ভিডিও সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন এবং কি আপনাদের কমেন্টের ভিতরে আমাদের মতামত আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।